এটা হচ্ছে পোভাসলিম ফাইভ জি এটা কিন্তু আমরা টোটালি ফ্রি দিচ্ছি কিভাবে দিচ্ছি চলেন দেখে এই ফোনটা পাওয়ার জন্য যেটা করতে হবে আপনি টেকনোর যে কোনো একটা ফোন পার্চেস করতে হবে এখন এটা আপনি ক্যাশও কিন্তু করতে পারবেন এবং আমাদের যে সহজ কিস্তি আছে এটার মাধ্যমে কিন্তু করতে পারবেন সো যারাই ফোন পার্চেস করবে এই সম্পূর্ণ নভেম্বর মাস এবং সামনের যে ষোলো ডিসেম্বর ষোলো ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমাদের এই অফারটা অ্যাভেলেবেল থাকবে আর সতেরো ডিসেম্বর হচ্ছে আমাদের একটা লাইভ করা হবে সো এই লাইভের মাধ্যমে আমাদের বিজয় ঘোষণা করা হবে যার মধ্যে ফার্স্ট প্রাইজই কিন্তু থাকবে পোভাস রিং ফাইভ জি যেটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট একটা ডিভাইস এবং সেকেন্ড প্রাইজ হিসাবে কিন্তু থাকবে টেকনোরি আরেকটা মডেল স্পার্ক ফোরটি আর থার্ড প্রাইজ হিসাবে থাকবে স্পার্ক ফোরটি সি টেকনোর এই তিনটা মডেল হচ্ছে আমরা কিন্তু লাকি ড্রতে অফার হিসাবে দিচ্ছি আপনার এবং শুধু যে তিনটা মডেলই থাকবে তা না কিন্তু সাথে আরও সতেরোটা গিফট থাকবে টোটাল এরকম বিশটা গিফট নিয়ে হচ্ছে লটারি হবে সর্বোচ্চ বিশ জনকে আমরা হচ্ছে এটা লটারি দিচ্ছি এবং যারা হচ্ছে ভাবছেন যে ভাই আমি তো বিশ জনের কাতারে করবো না সো তাদের জন্য কোনো টেনশন নাই আপনার জন্য কিন্তু নিশ্চিত গিফট থাকবে আপনি যখন ফোন পারচেস করবেন সাথে সাথে কিন্তু নিশ্চিত গিফট তো থাকছেই নিশ্চিত গিফট হিসাবে কিন্তু আমাদের যে অ্যাপেলের ইয়ারপডস এটা সেকেন্ড জেনারেশনের যারা যারা নিয়েছেন এবং অলরেডি যারা ব্যবহার করছেন তারা কিন্তু ভালো করে জানেন এটার যে কতটা ডিমান্ড মার্কেট এবং এটা কতটা কোয়ালিটিফুল সো এটাও যদি আপনার ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু আপনার এই আছে এবং এটার সাথে সাথে কিন্তু আপনার ব্যাক প্যাকটাও পর্যন্ত থাকবে এই ব্যাক প্যাকটাও কিন্তু থাকছে আচ্ছা তো আপনার ইয়ারবাস হোক ব্যাকপ্যাক হোক যেটাই হোক আপনি কিন্তু নিশ্চিত পাবেনই সেটা ক্যাশ হোক এবং কিস্তি হোক এবং এটার পাশাপাশি হচ্ছে আমাদের লাকি ড্র অফারটাও কিন্তু থাকবে এবং আপনি কিভাবে কিস্তিতে নিতে পারেন এবং কি কি দরকার হয় এবং মডেল কোন কোন গুলো আছে চলেন এটা আপনাদেরকে একটু দেখে তো সাকিব ভাই কি কি মডেলের ফোন আছে টেকনোতে আর কিভাবে কিস্তিতে নিতে পারবে সর্বোচ্চ নয় মাসে আর কিভাবে র্যাফেল রোতে অংশগ্রহণ করতে পারবে আবার একটু বিস্তারিত বলে দিতে হবে সবকিছু আচ্ছা যেহেতু হচ্ছে আমরা ফার্স্ট গিফট দিচ্ছি পোভা স্লিম ফাইভ জি তো এটা সম্পর্কে আপনাদেরকে একটু জানে আসলে মডেলটা কিরকম

এটার মধ্যে আপনার মিলিটারি গ্রেড একটা সার্টিফিকেশন থাকবে এর পাশাপাশি আপনার যে ডিসপ্লেটা এটার মধ্যে কিন্তু গরিলা গ্লাসের একটা সার্টিফিকেশন থাকবে মানে এটা যদি আপনার হাতে থেকে পরেও যায় কোনো সমস্যা নাই ভাই একদম রাফ এন্ড টাফ ভাবে ইউজ করছে মানে এখন যদি আমার হাতে থেকে পড়ে যায় আপনার এই হাতের থেকে পড়ে যায় কি আমরা ফালাই দেখাইলাম ভাই এই যে দেখেন এটা কিন্তু লাইফ ফোন ডেমো না কিন্তু ফোন একদম লাইফ ফোন এটা কিন্তু আমাদের হচ্ছে ডেমো এইটা হচ্ছে ডেমো এটা ভাই ফালাইলেও কিছু হবে না কারণ প্লাস্টিক ডিভাইস বাট এটা হচ্ছে অরিজিনাল যেটা হচ্ছে আমি ফালাই দিলেও কোনো কিছু হবে না আপনার এটাটা হচ্ছে বিল কোয়ালিটি স্ট্রং আপনার ওকে সো এটা কিন্তু হচ্ছে আপনি ক্যাশে নিলে উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা বাট আপনি যদি হচ্ছে এটা কিস্তিতে নিতে যান মাত্র ছয় টাকা হচ্ছে জমা দিতে হবে সর্বোচ্চ নয় মাসে কিস্তিতে এটা আমাদের থেকে নিতে পারবে সর্বোচ্চ কিস্তিতে নেওয়ার জন্য জাস্ট তিনটা ডকুমেন্ট দরকার আর কোনো কিছু দরকার নেই ফার্স্ট অফ অল হচ্ছে আপনার একটা এনআইডি কার্ড লাগবে এবং আপনার গ্র্যান্টার হিসেবে হচ্ছে আপনার বাবা মা ভাই বোন ওয়াইফ এই পাঁচজন থেকে যেকোনো একজনকে আপনি গ্রান্টার দিতে পারবেন এবং তার একটা এনআইডি কার্ড চলবে এবং আপনার একটা বিকাশ নাম্বার থাকা লাগবে যেটা তো হচ্ছে 6 মাসে 10000 টাকার একটা লেনদেন হয়েছে মাত্র জি এত বেশি লাগবে না মাত্র 10000 টাকা আচ্ছা তাহলে সবচেয়ে সহজ কিস্তি সহজ কিস্তি টেকনো দিতে इवन আপনি যদি এরকম হয় যে বিকাশ ইউজ করছেন না আপনি নগদ ইউজ করছেন এটাও কোনো প্রবলেম নাই আপনার নগদ হইলেও চলবে রকেট হইলেও চলবে इवन আপনার এরকম কোনো অ্যাকাউন্টই নাই আফটার জাস্ট ব্যাংক অ্যাকাউন্ট আছে ওটা একটা স্টেটমেন্ট নিয়ে আসবেন এটাই হয়ে যাবে এই তিনটা ডকুমেন্ট হইলে আর কিছু লাগবে না আর এন কার্ডটা কিন্তু ফটোকপিটা মানে আনা লাগবে না জাস্ট আপনি করতে পারেন অরিজিনালটা নিয়ে আসেন অথবা আমরা মানে ছবি যেটা আছে দুই পিটের একদম ক্লিয়ার ছবি তুলে নিয়ে আসতে পারে মানে জাস্ট অরিজিনালটা লাগে অরিজিনালটা জাস্ট ছবি আমাদের নিট আর কোনো কিছুই না সো এই তিনটা ডকুমেন্ট বলি এনাফ আপনি যে কোন ফোন চাইতে কিস্তিতে নিয়ে নিতে পারবেন আচ্ছা সেই ক্ষেত্রে কিস্তির যে টাকাটা যে अमाउंटটা সেভাবে কি সেটা কিভাবে পেমেন্ট এখন কিন্তু আপনাদের জন্য খুবই আরো সহজ করে নিয়ে আসি এই যে এটা যে 6700 টাকা এটা কিন্তু মাসে अराउंड আপনার 3600 টাকার মতো কিস্তি আসছে সো এটা কিন্তু আপনি ঘরে বসেই দিতে পারবেন আমার শোরুমে আসা লাগবেই না এবং আপনাদের জন্য আরো শর্টকাটে নতুন সিস্টেম নিয়ে আসছি আপনি যদি চান প্রতিদিন টাকা দিবেন তাও কি আপনার বিকাশে মাত্র বিশ টাকা আছে আপনি বিশ টাকায় পেমেন্ট করেন এত প্রতিদিন এটাতে টাকা দিতে পারবেন

এটার সাথে সাথে কিন্তু খুব সহজে আমরা গিফট দিয়ে দিচ্ছি আপনাদের মানে কিস্তিতে নিলেও গিফট গিফট থাকবে নিশ্চিত রেফেল রটাও কিন্তু থাকবে আপনার আর গিফট যেটা বললাম এটা কিন্তু খুবই হেভি ইয়ারবার্স থাকবে ব্যাকপ্যাক থাকবে মানে এরকম না যে নরমাল কোনো কিছু দিচ্ছি অনেক এক্সপেন্সিভ এবং প্রিমিয়ার জিনিসগুলা দিচ্ছি যেটা অ্যাটলিস্ট আপনি স্যাটিসফাই হবে আচ্ছা সাথে তো রাফেল ড্রোতে এটা ফার্স্ট প্রাইস থাকছেই আপনার এটা ব্যাটারি কি দেওয়া আছে এটা হচ্ছে 5160 এমএইচ ব্যাটারি বলেন ভাই এত স্লিম একটা ফোন জি নরমালি তো এই স্লিম ফোনগুলা যেগুলো বাজারে আসছে এটার থেকে আরেকটু মোটা ওগুলোর মধ্যে 3000 বা 3500 এমএইচ ব্যাটারি সো ওটার তুলনায় এটা ব্যাটারি এমএইচ কিন্তু খুবই হেভি আচ্ছা এটা কালার কয়টা এটার মধ্যে টোটাল তিনটা কালার পাবেন একটা স্কাই ব্লু একটা হচ্ছে হোয়াইট এবং একটা হচ্ছে ব্ল্যাক কালার এই হচ্ছে তিনটা কালার আচ্ছা এবং যারা চাচ্ছেন যে না ভাই আমার একটু স্লেম ফোন না আমার একটু বেটার কনফিগারেশন লাগবে এজ লাইক হচ্ছে আমি গেম খেলবো বা আমি ফটোগ্রাফি করব সো তাদের জন্য কিন্তু একটা ডিভাইস আছে এটা হচ্ছে پوবা 7 প্রো पो 5G پوবা 7 প্রো 5G ভাই এটার যে কনফিগারেশন স্টিল নাও বাংলাদেশে 45000 টাকার ফোনগুলা তো এটার মতো কনফিগারেশন দিতে পারছে না আচ্ছা বাট এটার প্রাইসটা কিন্তু মাত্র 35000 টাকা এইটা হচ্ছে মাত্র 35000 আর এটা সবচেয়ে ভালো বলার রিজন হচ্ছে এটার মধ্যে যে প্রসেসর

না হচ্ছে আপনার কিন্তু আয়ার ব্লাস্টার এবং বোকে লেন্স এবং এখানে হচ্ছে আপনার প্রাইমারি যে লেন্সটা এটা তিনটে লেন্স পেয়ে যাবেন আপনার আর এটা যারা হচ্ছে পাবজি লাভার সো তাদের জন্য কিন্তু এটার ফ্রেম রেটটাও খুব হাই করে দিচ্ছে নাইনটি এফ এ পেয়ে যাচ্ছেন আপনার সো পাবজিও একদম স্মুথলি খেলতে পারবেন এবং এটার কিন্তু ছয় হাজার এমএইচ এর একটা বিগ ব্যাটারি পাচ্ছেন এই ওয়ারলেস চার্জিং এর টেকনোলজি দিচ্ছে ওয়্যারলেস চার্জিং এবং মজার ব্যাপার হচ্ছে একমাত্র এই একটা ডিভাইস যেটার সাথে ওয়ারলেস একটা পাওয়ার ব্যাংক আপনি ফ্রি পাবেন যেটা হচ্ছে আমরা এই পাওয়ার ব্যাংকটা ফ্রি দিয়ে দিচ্ছি আপনার মানে এই কোম্পানি থেকে সরাসরি থাকে ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন এবং যে কেসটা থাকছে এটাও কিন্তু একটা ম্যাগনেটিক কেজ হ্যাঁ এটা হয় কি ধরেন আপনি কাবার ইউজ করছেন এখন এটা কিন্তু ক্যারি করাটা খুবই মানে परेशानी বাট এটা যেটা হবে জাস্ট এইখানে একটু রেখে দেন ম্যাগনেট আচ্ছা এখন কিন্তু তো এটা স্মুথলি লেগে থাকবে আপনার হ্যান্ডিও আপনি হাতে ধরতে পারবেন এই যে এখন দেখেন এখানে কিন্তু চার্জ হচ্ছে আপনার এই যে এখানে কিন্তু চার্জ হচ্ছে চার্জ হচ্ছে সো ওয়্যারলেসলি আপনি এটা চার্জ করতে পারবেন আপনার এখানে কোনো তারের কোনো ঝাই ঝামেলা কোনো কিছুই নাই আপনার আচ্ছা এইটাতে ডাউন পেমেন্ট কি কত দিতে হবে এটা আপনার 35000 টাকা ডিভাইস এটা হচ্ছে 8450 টাকা আপনার ডাউন পেমেন্ট দেওয়া লাগবে এবং সর্বোচ্চ 9 মাস সাথে কিস্তিতে নিতে পারবেন এবং এটার মধ্যে আমাদের এটা না মূলত হচ্ছে যতগুলো মডেল আছে প্রত্যেকটাই কিন্তু মানে সুযোগ সুবিধা একই থাকবে আপনার প্রতিদিন যত টাকা অ্যামাউন্ট ভালো লাগে তত টাকাই দিয়ে আপনি একদম ডিটের মধ্যে ক্লিয়ার করতে পারবেন কিস্তিটা আচ্ছা এটার সাথেও নিশ্চিত পুরস্কার আছে আবার র‍্যাফেল ড্রও সুযোগ আছে কম সুযোগ আছে এটা হচ্ছে আগামী 16 ডিসেম্বর পর্যন্ত থাকে এটা হচ্ছে আমাদের এই মাস থেকে শুরু করে একদম 16 ডিসেম্বর পর্যন্ত এটা মূলত হচ্ছে বিজয় দিবস উপলক্ষে আমরা এই র‍্যাফেল ড্র অফারটা আপনাদের জন্য নিয়ে এসেছি সো 16 ডিসেম্বর পর্যন্ত হচ্ছে যারা যারা পারচেজ করবে একমাত্র তারাই কিন্তু হচ্ছে র‍্যাফেল ড্রর মধ্যে আওতাধীন থাকবে এবং এই র‍্যাফেল ড্রটা হবে কিন্তু আমাদের 17 তারিখে আমাদের কিন্তু ভিডিওর নিচে ডিসক্রিপশনের মধ্যে আমাদের পেজের লিংকটা দেওয়া থাকবে আপনার হচ্ছে সবাই পেজটাকে ফলো করে রাখবেন পেজের মধ্যে কিন্তু আমরা সতেরো তারিখে একটা লাইভ করবো সো লাইভের মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন

মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে আর এটা কিন্তু আপনার ডাউন পেমেন্টটা মাত্র আট হাজার একশো তিরিশ টাকা দিতে হবে আচ্ছা মাত্র আট টাকা এটা সর্বোচ্চ নয় মাস কিস্তিতে আপনি নিতে পারবেন ওকে এবং এর পাশাপাশি এটার পরে যদি আমি যাই এখানে আরেকটা ডিভাইস আছে আমাদের এটা হচ্ছে স্পার্ক সিরিজের স্পার্ক ফর্টি প্রো প্লাস এটাও কার্ড ডিসপ্লে জি এটাও কার্ড ডিসপ্লে এবং এটাও কিন্তু স্লিম একটা ডিভাইস আচ্ছা আপনার হাজার টাকার মধ্যে কিন্তু এটার মধ্যে একটা ওয়্যারলেস টেকনোলজি পেয়ে যাচ্ছেন এটা ডিসপ্লে কি ব্যবহার করা এটা হচ্ছে অ্যামোলেট আর সবথেকে ভালো যেটা এই হাজার টাকার মধ্যে এটা কিন্তু 1.5k রেজোলিউশনের একটা ডিসপ্লে মানে যেখানে নরমালি আমরা ফুল এসডি প্লাস পাই সো ওই জায়গায় কিন্তু আপনি 1.5k রেজোলিউশন পাচ্ছেন আপনি আচ্ছা সো এটা কিন্তু খুবই বেটার একটা ডিসপ্লে আপনি যদি এরকম হয় যে আউটডোরে গেছেন অনেক রোদর আপনি ডিসপ্লেতে কিছু দেখতে পাচ্ছেন না বাট এটা ভিজিবিলিটিটা একদম স্মুথ থাকবে আচ্ছা আচ্ছা মানে এটার ডিসপ্লেটা এতটা বেটার এবং এটা যদি আপনি কিস্তিতে নিতে যান মাত্র 5900 টাকা হচ্ছে আপনার ডাউন পেমেন্ট দেওয়া লাগবে মাত্র 5900 টাকা 900 টাকা ডাউন পেমেন্টে এটা পেয়ে যাচ্ছে সর্বোচ্চ 9 মাসে কিস্তিতে নিতে পারবেন এবং এইটারই যারা চাচ্ছেন যে না ভাই আমার কার্ভ ডিসপ্লেটা ভালো লাগে না ফ্ল্যাট ডিসপ্লে नीड সো তাদের জন্য কিন্তু এইটারই আরেকটা স্পার্ক সিরিজের স্পার্ক সিরিজেরই স্পার্ক 40 প্রো এটা কিন্তু হচ্ছে ফ্লাট ডিসপ্লে আচ্ছা আর এটাও কিন্তু অ্যাজ লাইক সেম আপনার বিশ টাকার মধ্যে একটা ওয়ান

এবং এটা কিন্তু অফিসিয়ালি প্রাইস উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আর এটা যদি কিস্তিতে নিতে চান মাত্র পাঁচ হাজার একশো টাকা ডাউন পেমেন্ট দেওয়া লাগবে মাত্র এটা কিন্তু সর্বোচ্চ নয় মাসে আপনি নিতে পারবেন আর এখন হচ্ছে আপনাদেরকে আরেকটা ডিভাইস দেখাবো যেটা বলতে পারেন যে টেকনো সবচেয়ে হাই ক্রিতা একটা ফোন আর এটা বাংলাদেশের এমন কেউ যে নেই নেই ইভেন আমরা প্রি বুক করেও কিন্তু ঠিক মতো দিতে পারে নেই আচ্ছা এটা কিন্তু ভাই ক্যামন ফর্টি প্রো কেমন 40 কেমন 40 প্রো এটা হচ্ছে সব চাইতে একদম হাই কনফিগারেশন একটা ডিভাইস আপনারা এটা মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট পাবেন একটা হচ্ছে কেমন 40 প্রো 4G এবং হচ্ছে আরেকটা কেমন 40 প্রো 5G আচ্ছা ভাই যারা চাচ্ছেন যে ভাই আমার কার্ভ ডিসপ্লে লাগবে বেটার ক্যামেরা লাগবে ওয়াটারপ্রুফ ফোন লাগবে মানে একটা ফোনের মধ্যে আপনি সব কিছু তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা এটা একটা ওয়াসাম ব্যাপার আছে আমি একটু দেখাই আপনাদেরকে 4G আছে 5G আছে জি এটা সবচেয়ে ভালো যে জিনিসটা হয় না যে আমরা চলন্ত জিনিসের ছবি তুলতে চাই এটা কিন্তু কখনো পসিবল হয় না জাস্ট আমি আপনাকে একটু দেখাই যেরকম আমার এখানে যে একটা ডিভাইস আছে এটা কিন্তু এই যে চলন্ত হয়ে গেছে অলরেডি ঘুরতেছে এটা কিন্তু নরমালি কোনো ফোন দিয়ে আমি ক্যাপচার করতে পারবো না বাট এখানে দেখেন আমার কিন্তু এখানে লেখা আছে যে ফ্ল্যাশ স্ন্যাপ হ্যাঁ এটা দিয়ে যখন আমি ছবি তুলবো জাস্ট দেখেন যে এটার কোয়ালিটিটা কিরকম আসতেছে আপনার আপনার ইনস্ট্যান্ট ছবিটাকে একদম ফ্রিজ করে দিবে এবং ফ্রিজ করে ক্যাপচার করে ফেলছে ক্যাপচার করে ফেলছে এবং এটা ডিটেইলসটা জাস্ট দেখেন ওয়াও এখানে যে নাক মুখ সব কিছু একদম ডিটেইলস এ রাখা যাচ্ছে সাপোজ ধরেন আপনি হচ্ছে কক্স বাজার গেলেন আপনি হর্স রাইডিং করছেন সো ওইখানে কিন্তু ক্যাপচার করতে পারবেন না কোনো ফোন দিয়ে বাট এটা যদি থাকে একদম স্মুথলি আপনি ক্যাপচার করতে পারবেন মানে এটা দিয়ে আপনি যে কোনো চলন্ত জিনিস একদম নিমিষে সেকেন্ডের মধ্যে একদম স্টপ করে ফেলবে আপনার যেটার ছবিটা কিন্তু অনেক দারুন আসবে আর এটার মধ্যে কিন্তু সনির লিটিয়া সিরিজটা ইউজ করা সো যার ফলে হচ্ছে ক্যামেরা কোয়ালিটি কিন্তু আউটস্ট্যান্ডিং থাকবে আপনাদের আচ্ছা আচ্ছা এটা কালার কয়টা আছে এটার মধ্যে ভাই আমাদের কালার হচ্ছে टोटल তিনটা পাবেন টাইটিনিয়াম পাবেন গ্রিন পাবেন এবং ব্ল্যাক পাবেন গ্রিন কালার যেটা এটা হচ্ছে এই কালারটা হবে আপনার টাইটানিয়াম কালারও আছে এটা যদি ফোর টা আপনি নেন ফোর টা প্রাইস হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা এবং এটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র ছয় টাকা মাত্র এবং যারা চাচ্ছেন ফাইভ জি ফাইভ টা হচ্ছে প্রাইস চৌত্রিশ হাজার টাকা

এই যে গিফট গুলো এবং হচ্ছে র‍্যাফেল ড্র এটা কিন্তু এই ফোনেও থাকবে আপনার আচ্ছা একটা 2730 টাকার ফোন এটা মধ্যেও কিন্তু আপনি র‍্যাফেল ড্র বলেন এবং গিফট বলেন সবকিছুই পেয়ে যাবেন সো আমি র‍্যাফেল ড্রটা আবার একটু বলে দিচ্ছি যারা যারা 16 তারিখ মানে 16 ডিসেম্বর পর্যন্ত পারচেজ করবে একমাত্র কিন্তু তাদের জন্য কিন্তু এই র‍্যাফেল ড্রটা থাকবে এবং র‍্যাফেল ড্রটা কিন্তু আমরা 17 ডিসেম্বর করে ফেলবো আমাদের নিজস্ব ফেসবুক পেজে যেটা আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন লিঙ্কটা এখানে কিন্তু হচ্ছে আমরা একদম লাইভ এটা ড্রি জি জি তো এই বিশটা টোটাল গিফট আপনারা নিজেরাই দেখতে পারবেন

এবং অলওয়েজ কিন্তু আমাদের এই দুই ভাইকে পেয়ে যাবেন আচ্ছা আপনাদের এই প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে আচ্ছা সবচেয়ে ভালো যেটা নরমালি এটাতে কিন্তু আপনি 13 মাসের একটা পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন 13 মাস 7 ডেজ এর ফোনে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন আপনি যদি 7 দিনের মধ্যে ফোনে কোনো প্রকার প্রবলেম হয় ফোনটা কিন্তু টোটালি চেঞ্জ পাবেন আপনার আচ্ছা এবং লাইফ টাইম এর জন্য সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর আরেকটা ইম্পর্টেন্ট অনেকে কিন্তু গ্রিন লাইন নিয়ে খুবই ভয় পায় সো গ্রিন লাইনের জন্য কিন্তু এটাতে আপনার গ্যারান্টি থাকছে আপনার আপনি গ্রিন লাইন যদি পড়ো যায় কোম্পানি উইদাউট কস্ট আপনার কোনো খরচ যাবে না কিছু যাবে না উইদাউট কস্ট আপনাকে ডিসপ্লেটা অরিজিনাল ডিসপ্লেটা কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে এখানে আচ্ছা আচ্ছা ওকে তাহলে আমরা কিন্তু শপের লোকেশন বলে দিয়েছি আবার স্ক্রিনে কিন্তু নাম্বারও দেওয়া থাকবে ওনাদের পেজে লিংকও দেওয়া থাকবে আরো যদি বিস্তারিত জানতে হয় স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত দর্শক আল্লাহ হাফেজ